Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। প্রায় দু সপ্তাহ মতো আমি আর মেয়ে দুজনে অসুস্থ ছিলাম, এখন আগের থেকে একটু ঠিক আছি। তো একটু ঠিক হতেই শরীরটা পুজোর শপিং শুরু করে ফেলেছি।
হ্যালো এভরিওয়ান, দেখো আজকে মেগা শান্তনু আমার জন্য কি এনেছে। এটা হলো যে বাবার উনানোর মেশিন, এটা হলো যে বাবালের জল ঢালা। তুই ঢেলে দেবে বাবা, উড়িয়ে দেখাচ্ছি।
এটা হচ্ছে পুচকি রানীর কাকাই ওকে এনে দিয়েছে। যে যেখানেই যাক না কেন একটা করে তো খেলনা আনতেই হয় ওর জন্য। জামা কাপড়ের কোনো ইন্টারেস্ট নেই, বলে দিয়েছে যে আমার জন্য এই খেলনাটাই আনবে। আর বাবাল ওড়াতে সব থেকে বেশি ভালোবাসে, এটা পেলে ও খুব খুশি। ও নিজেও যেখানেই যাক না কেন এটাই কেনে সবার আগে, আর কেউ জিজ্ঞেস করলে তাকেও বলে এটা কিনে দিতে।
আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে কোনো ডেলি ব্লগ দেখাচ্ছি না, কাল আমরা শপিংয়ে গেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম হঠাৎ করেই যাওয়া হয়েছে, কোনো রকম প্ল্যানিং ছিল না। আর গলার অবস্থা এখনও খুব খারাপ, শুনলে মানে শুনেই বুঝতে পারছো তোমরা, এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি, তাও চলে গেছিলাম। পুজোর তো আর খুব বেশি দিন বাকি নেই, সবার তো প্রায় শপিং শেষ, আর আমাদের এখনও ঠিকঠাকভাবে শুরু হয়নি। কাল ছুটি ছিল, সেই জন্য তোমাদের দাদাভাই প্রায় জোর করেই নিয়ে গেছে, কারণ বললো মানে এতটা শরীর খারাপ ছিল, আমরা তো মানে পুচকিকে স্কুলেও পর্যন্ত নিয়ে যেতে পারিনি। আর ও বললো যে চলো বাইরে গেলে একটু হয়তো ভালো লাগবে। বেশিরভাগটা আমরা সব ভিমার্ট থেকে কেনাকাটা করেছি। একটা করে দেখাই তোমাদের, এটা নিয়েছি দেখো, এই টপটা নিয়েছি। পুজোর মধ্যে যা গরম থাকে একটু হালকা পাতলাই নিয়েছি, নাহলে খুব কষ্ট হবে পরে ঘুরতে। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের শার্ট। এবারে তোমাদের দাদাভাই আর আমি শুধু দুজনেই গেছিলাম, পুচকি শপিং এখনও হয়নি, কারণ ওকে পুজোর কিছুদিন আগে নিয়ে যাব। ওকে নিয়েই যেতে হবে, ওকে না নিয়ে গেলে তো শপিং করা সম্ভব না, ছোট বড় হয়ে যায় সেই জন্য। তবে ও বাবল পেয়ে খুব খুশি, ওটা ওর কাকাই আর কাকিয়া এনে দিয়েছে। ওর জন্য একটা ড্রেসও এনেছিল, কিন্তু সেটা ওর মানে ঠিকঠাক হয়নি, সেই জন্য আবার ওটা চেঞ্জ করাতে হবে, তাই সেটা তোমাদেরকে আর দেখাচ্ছি না। আমরা কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে এটা তোমাদের দাদাভাইয়েরই জিন্স আর একটা টি শার্ট।
এই জিন্সটা নিয়েছি, ব্ল্যাক কালার জিন্স আমার ছিল না, সেই জন্য এটা নিয়েছি। আর আপাতত এগুলোই হয়েছে। আর একটা শাড়িও আছে, শাড়িটা এখন কিনিনি, কিছুদিন আগের কেনা। ওটা আমরা যখন বেনারসে গেছিলাম সেখান থেকে একটা শাড়ি নিয়ে এসেছিলাম, তো সেটাই পুজোর জন্যই রেখে দিয়েছি, পরা হয়নি, পুজোতে পরবো বলেই রেখেছি। এই যে শাড়িটা। আর এই যে জুতো, প্রত্যেক বছরই শ্রীলেদার্সেই যাই, এবছরও গেছিলাম। আর এবারে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করবো, তবে সেটা আর হলো না, প্রচণ্ড ভিড় শ্রীলেদার্সে। ফার্স্টে তোমাদেরকে ব্যাগটা দেখাই। এই ব্যাগটা নিয়েছি শ্রীলেদার্স থেকে, একটু ছোটোর মধ্যে চাইছিলাম, সেই জন্য এরকম ছোটই একটা ব্যাগ নিয়েছি। আর শুগুলো বের করি, এই দেখো, এবারে স্নিকার্সই নিয়েছি, হিল টিল আর নিইনি। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। এই ছিল আমাদের মানে কেনাকাটা আপাতত। পুজোর কেনাকাটা তো একবারে হয় না, আর পুচকিরটা এখনও স্টার্টই হয়নি। পুচকিরটা একদিন সময় করে যাব, ওকে নিয়ে যেতে হবে, সেটা ওর দিন, মানে সারাদিন ওকে নিয়েই আর কি কেনাকাটা করবো। আর সবাই বেশিরভাগ ওকে টাকা দিয়ে দেয়, কারণ ও সাইজে হয় না বলে, সেই জন্য সবার জামা কাপড় একসাথেই একদিনে কেনা হবে, মানে সবাই যেগুলো আর কি ওকে গিফট করবে। তো চলো আজকেকার মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সব কিছু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর আজকেকার মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।